আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ময়দার মিলের মেশিনের ভিডিও। আমরা এই ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য, কাজের ফিনিশিং প্লাস কাজের কোয়ালিটি। হয়তো আপনারা মিল করবেন, কোথাও দিকে মেশিন আনবেন, কিভাবে আনবেন সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। যারা ময়দার মিল করতে চাচ্ছেন, এখান থেকে আপনার পাতা ভুসি, চিকন ভুসি, ময়দা, আটা সবই এই মেশিন দ্বারা হবে। এবং আমাদের এই মেশিনগুলো কাজের ফিনিশিং, কোয়ালিটি এবং এখানে আমরা প্রোডাকশন ব্রাশ দেখেন, আমাদের মেশিনগুলো রানিং আছে এবং উপরে প্ল্যাটফর্ম দেখেন, সব মিলিয়ে হয়তো আমরা চেষ্টা করছি কাজের সৌন্দর্য রক্ষা করার জন্য, আর বাকিটা আপনাদের সহযোগিতা। আল্লাহর রহমতে বাংলাদেশের ভিতরে যথেষ্ট সুনাম নিয়ে আমাদের প্রতিষ্ঠান সামনে আগাচ্ছে। আর আপনারা আমাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে সহযোগিতা করবেন, যাতে আপনার এই একটু সহযোগিতা আমাদের বাংলাদেশের অন্যান্য উদ্যোক্তারা আমাদের নাম্বারগুলো পেয়ে তারা প্রতিষ্ঠান করতে আগ্রহী। তাই এই মেশিন দ্বারা আপনার পার ঘন্টায় যথেষ্ট মাল ক্রাশিং করতে পারবেন এবং এই মেশিনের মাধ্যমে আপনার চিকন ভুসি, পাতা ভুসি, ময়দা, আটা সব কিছুই আপনাদের হবে। এজন্য আমরা এই কাজগুলো করে থাকি। তাই সবাই ভালো থাকবেন, আমাদেরকে ভালো পরামর্শ দিবেন, ভালো সহযোগিতা করবেন, যাতে সামনে আমরা ভালো ভালো ভিডিও করতে পারি এবং ভালো ভালো মেশিনের প্রোডাকশন দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।